নমস্কার বন্ধুরা, লক্ষা পিজন হাব ইউটিউব চ্যানেলে তোমাদের জানাই স্বাগতম। তো আজকে আমার দাদার বাড়িতে চলে এসেছি। আমার বাড়িতে আজকে ভিডিও বানাতে পারবো না, কারণ সামনে দুটো চোঙ লাগানো আছে। এখন তো জানোই পুজো, দুর্গা পুজো আমাদের উৎসব চলছে, তো সেখানে ভিডিও বানানো যাবে না। দাদার এখানে বক্স চলছিল, কিন্তু এখন হালকা কমিয়ে দিয়েছে, এখন ওই জন্য ভিডিওটা বানাচ্ছি, ভাবলাম ভিডিও বানাতে পারবো না। তো দাদা নতুন সব জোড়া বসিয়েছে, কিছু কিছু ডিম দিয়েছে আর কিছু কিছু এখনও দেয়নি, মুডে আসছে আস্তে আস্তে, সেগুলো ডিম দেবে। আর দাদা কিছু পায়রা কমিয়েও দেবে, 2-3 জোড়া মতো। তো তোমাদের দেখাবো সেগুলো, তোমরা যদি নিতে চাও তো আমাকে কল করবে, আমি নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? তোমাদের সেগুলো লাস্টে দেখাবো। আগে কি জোড়াগুলো বসিয়েছে দেখিয়ে দিই, আর দাদা খাঁচা টাচা রং করে একদম রেডি করে ফেলেছে, সেগুলো তোমাদের দেখাবো। চলো দেখতে থাকো। সব মশারি টাঙিয়ে রেডি করে দিয়েছে পুরো। এবার আস্তে আস্তে ঢুকি ভেতরে। এই দেখো একদম রং করে দিয়েছে খাঁচা, আর সব জোড়াও বসিয়ে দিয়েছে, ঠিক আছে? এই যে একটা লালের জোড়া, এই মেলটা তো আমার কাছে ছিল, এখানে নিয়ে এনে জোড়া করে দিয়েছে, চিনতে পারছো। আর এখানে আমেরিকানের জোড়াটা সাদাটা, এটা হালকা হালকা মুডে আসছে, মনে হচ্ছে ডিম দিয়ে দিতে পারে এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে, ঠিক আছে, দেখা যাক। আর এখানে হোমোসাইকাসের সাথে সিলভারটা ডিম দিয়েছে। আর এখানে টেলমার্কটা আছে, এগুলো দাদাকে আমি গিফট করেছিলাম, ঠিক আছে? দেখা যাক, দাদা বলছে দুটো মেল হবে, আমার মনে হচ্ছে, দেখা যাক কি হয়, আর একটু বড় হলে 2-3 মাস পর বোঝা যাবে ঠিকঠাক করে। এখানে আছে ফিলব্যাকগুলো, ফিলব্যাকগুলো আছে মুডে, কিন্তু এগুলো মনে হচ্ছে একটু টাইম নেবে ডিম পাড়তে, দেখা যাক, ঠিক আছে। এরা একটু কমই ডিম বাচ্চা করে। তারপরে আছে এখানে সাদাটা, এটা সাদাটার মেলটা মল্টিংয়ে গেছে, তো এখন ডিম দেবে না আশা করছি। আর এইখানে হচ্ছে লালগুলো, এ মনে হয় ডিম দিয়েছে, এ ডিম দিয়েছে, হ্যাঁ ডিম পেড়েছে, ঠিক আছে। তো এবার চলো তোমাদেরকে আমি দেখাই কোন পায়রাগুলো সেলের আছে। এই যে এখানে হচ্ছে আমেরিকানের একটা পেয়ার দেখাচ্ছি তোমাদের। দাও মদ্দাটা দাও, এটা ফিমেলটা, মদ্দাটা ছাড়া হচ্ছে, নতুন খোপে নিয়ে আসা, এই জন্য ভয় খাচ্ছে, দেখে নাও। একবার ডিম বাচ্চা করেছে জাস্ট, এই দেখো পুরো ব্রিডিং মুডেই আছে, দেখে নাও তোমরা ভালো করে। আর নতুন আলাদা করে ভিডিও দিতে পারবো না, কেউ ভিডিও চাইবে না, এটাই ভালো করে দেখে নাও, ঠিক আছে? পুরো ফ্রেশ আছে, অ্যাক্টিভ আছে, ঠিক আছে? তোমাদের চলো তোমাদের নেক্সট ভিডিওটা দেখাচ্ছি।
এই যে সিলভারের পেয়ারটা তোমাদেরকে তো আগের বার বলেছিলাম, অনেকজন বললে আর নিলে না। এই দেখো একদম ফ্রেশ মেলটা তখন আমার কাছে ছিল, ফিমেলটা, এটা মেলটা। এই দেখো একটা ডিমও দিয়েছে আর একটা ডিম পেটে আছে, ঠিক আছে, আজকেই পারবে। এটাও যদি কেউ নিতে চাও বলবে, ঠিক আছে। ঠিক আছে, মেলটা পুরো অ্যাক্টিভ, আর মেলটার কালারটা খুব সুন্দর, ফিমেলটাও ভালো কিন্তু মেলটার কালার খুবই সুন্দর আর খুবই ভালো মেলটা। চলো তোমাদের নেক্সট পেয়ারটা দেখাচ্ছি। এই বন্ধুরা এক পেয়ার অ্যান্ডালুসিয়ান আছে, ঠিক আছে, ইন্ডিয়ান অ্যান্ডালুসিয়ান। এটা আমি রোদে ছাড়লাম যাতে কালারটা বোঝা যায়, খাঁচায় থাকলে তো বোঝা যাবে না ভালো করে। ইন্ডিয়ান অ্যান্ডালুসিয়ান, ঠিক আছে, কারো যদি পছন্দ হয় বলবে, ঠিক আছে। আমি নাম্বার আর লোকেশান আমার হচ্ছে তারকেশ্বর, ঠিক আছে। এসে নিয়ে গেলে তো খুবই ভালো, আর বেশি দূরে ডেলিভারি হয় না, কাছাকাছি হতে পারে, ঠিক আছে। চলো বন্ধুরা, ভালো লাগলে একটা ভিডিওটা লাইক করে দেবে, আর চ্যানেলে প্রথমে এলে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।